সুরমাগাঙ্গের পারে বাড়ি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা সবাই আমরা হকল সিলটি। এই সিলেটের অবস্থা, এই সুরমা নদী এখন আমাদের জন্য একটা অভিশাপ হয়ে গেছে। দেখেন আপনাদের বাড়ি ঘরের অবস্থা দেখা, এটা হচ্ছে গিয়ে মাসুম। চাই যে তোমাদের মধ্যে একটু সিরিয়াসনেস। আরে তিন মাস ঠিক মতো কষ্ট করলে, তিন মাসে আমি ঢাকা ভার্সিটির চান্স পাইছিলাম। তিন মাস পরীক্ষা পরীক্ষা দিয়ে আমি পড়াশোনা করি, আমি ব্যারিস্টারি পরীক্ষা পাস করছিলাম। এই ভদ্রলোকের অবস্থা দেখেন, লুঙ্গি প্রায় বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সুরমাগাঙ্গের পারে বাড়ি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা সবাই আমরা হকল সিলটি। এই সিলেটের অবস্থা, এই সুরমা নদী এখন আমাদের জন্য একটা অভিশাপ হয়ে গেছে। দেখেন আপনাদের বাড়ি ঘরের অবস্থা দেখা, এটা হচ্ছে গিয়ে মাসুম, এই জায়গাটার নাম কিটা? মাসিমপুর। মাসিমপুরের তেইশ নম্বর ওয়ার্ড, এখানে সিটি কর্পোরেশনের ভিতরে দেখেন, এই যে এই যে আমি একটু সামান্য একটু দেখাইতেছি, এই ভদ্রলোকের অবস্থা দেখেন, লুঙ্গি প্রায় বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে। এখন আপনারা কয়দিন ধরে পানিবন্দি এইভাবে? পাঁচ দিন ধরে। কি আপনারা কি সরকারের কি কোনো সুবিধা টুবিধা পাচ্ছেন নাকি? এখন পর্যন্ত আপনারা পান নাই। সরকার থেকে ওনাদের বক্তব্য হচ্ছে এখন পর্যন্ত পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ওইভাবে ওনারা পান নাই। আমি জানি না সরকারের অবস্থা কি, বা এখানে নেতৃবৃন্দ যারা আছেন তারা কি করতেছেন, আমার এই ব্যাপারে জানা নাই। আমি আপনাদেরকে দেখাইতে চাই যে একেবারে পৌর মানে এই সিটি কর্পোরেশনের ভিতরে এই মাসিমপুর না, মাসিমপুরের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে দেখতে থাকেন আপনারা অবস্থাটা কি হইতেছে সিলেটের অবস্থা। আর যদি আর পানি বাড়তে বাড়ে যদি, তাহলে মোটামুটি মনে করেন ঢাকা সিলেটের রাস্তাও বন্ধ হয়ে যেতে পারে। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন অবস্থাটা। সিলেটের বন্যার ব্যাপারে যারা জানেন না, আমি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, আপনাদের একটু দেখাই, আপনারা একটু দেখেন এই বাড়ি ঘরের অবস্থাটা দেখেন। চাচা কই থেকে আইছো? পানি তো মাছ করছে কিনা? হ্যাঁ, কোন সাই সাইজ আইছে না এখন পর্যন্ত? এখন পর্যন্ত সাই সাইজ আইছে না। আইবো আশা করি। Thank you. বালানি ভাই, বালানি। এই যে বাড়ি ঘরের অবস্থাটা দেখেন আপনি, এটা কিন্তু গ্রামে এখনো যাই নাই, পুরা শহরে এই এই হচ্ছে গিয়ে রোড, যে নতুন ব্রিজ, ব্রিজের নিচেই হচ্ছে গিয়ে এই অবস্থা। আপনারা দেখেন অবস্থা। এখন জরুরি ভিত্তিতে যদি সাহায্য দেওয়া না হয়, আর দুই তিন দিনের ভিতরে কিন্তু পুরা কিন্তু মানুষের নাভিশ্বাস উঠে যাবে। আমি আপনাদেরকে বলতেছি। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন, আবার হচ্ছে গিয়ে বৃষ্টিও হইতেছে। আমি যে সমস্যাগুলোর কথা বলতে চাই, অনেক প্রজেক্ট, মেগা প্রজেক্ট না নিলে এই সিলেটকে বাঁচানো কঠিন হবে, কারণ সুরমা নদীর গভীরতা অনেক বেশি কমে গেছে। আপনি দেখেন একটু পানি বেশি হইলেই পুরা চলে আসছে হচ্ছে এই জায়গায়। এই দেখেন এই উদ্বোধন, মানে উদ্বোধনের জায়গাটাই এই যে দেখেন, এই যে মাসিমপুর, মাসিমপুর ব্রিজ সংলগ্ন প্রধান রাস্তা উদ্বোধন করেন আরিফুল হক চৌধুরী মাননীয় মেয়র। এই হচ্ছে কি আমাদের উদ্বোধনের যে মাইল ফলকটা, এটাও পানির নিচে। আপনারা অবস্থাটা দেখেন, এখানে আপনাদের এখন নদীর অবস্থাটা দেখাই, সুরমা নদী। সুরমা নদী জরুরি ভিত্তিতে খনন না করলে বিরাট সমস্যা হয়ে যাবে।
আপনারা দেখেন কোথায় থাকার কথা ছিল আর কোথায় আছে। এই হচ্ছে গিয়ে নতুন ব্রিজ, এই হচ্ছে গিয়ে নদীর ভিতরে এটা থাকার কথা ছিল, আর এখন কোথায় আছে। এই দেখেন বাড়ি ঘর আর পানি কোথায় আছে দেখেন। হ্যাঁ, এটা পুরাটা ডুবাল ছিল না। এই দেখেন ওই পাশেও পানি ঢুকে গেছে আর এই পাশেও পানি ঢুকে গেছে। এখন এক ফুট পানি বাড়া মানে হচ্ছে গিয়ে সিলেটের অর্ধেকের বেশি পানি তলে চলে যাওয়া। এখন মেঘালয়ের যে যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমি জানি না আসলে কিভাবে পানি আসছে। ইন্ডিয়া থেকে যত পানি বেশি আসতেছে তত আমরা বিপদে পড়তেছি। দেখেন সিলেটের মধ্যে দুইটা নদী আছে, কুশিয়ারা এবং হচ্ছে গিয়ে সুরমা। কুশিয়ারার কিন্তু গভীরতা আছে, কিন্তু সুরমার অবস্থা খুবই খারাপ। এটারে যদি গভীর করা না হয় আর সামগ্রিকভাবে সিলেটের সকল নেতৃবৃন্দ বসে যদি সিলেটকে বাঁচানোর পরিকল্পনা না করেন আর প্রবাসীরা যদি এই মুহূর্তে সহযোগিতা না করেন, তাইলে কিন্তু সিলেটের যে ঐতিহ্য, যে প্রবাসী নির্ভর এবং প্রবাসীদের দ্বারাই কিন্তু আমরা চাই যে তোমাদের মধ্যে একটু সিরিয়াসনেস। আরে তিন মাস ঠিক মতো কষ্ট করলে, তিন মাসে আমি ঢাকা ভার্সিটির চান্স পাইছিলাম। তিন মাস পরীক্ষা পরীক্ষা দিয়ে আমি পড়াশোনা করে আমি ব্যারিস্টারি পরীক্ষা পাস করছিলাম। জীবনে তিন মাস বহুত বড় সময়। তিন মাসে আমার দাড়ি উঠিয়েছিল গা। ব্যারিস্টারি পড়ার সময় আমার দাড়ি যদি দেখতে অত বড় দাড়ি আমার আর কোনোদিন উঠছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরা দিন কম পড়ছি, পরীক্ষার সময় এমন পড়া দিছি, পড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্যে এমন পড়া পড়ছি যে আমার মনে আছে ঢাকা কলেজে যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেই, আমার রুমের মধ্যে যে সিটটার মধ্যে আমি থাকতাম, মানুষে হয়তো এটা জ্ঞান না লাগিয়ে গেছি, একটা মশারি আর একটা স্ট্যান্ড আর আমার এই টেবিলটার মধ্যে একটা ওয়ার্লিক্সের বোতল আছিল, ওই ওয়ার্লিক্সটা খাইয়া কোনো রকম জানটা বাঁচাইয়া ঢাকা কলেজ থেকে রেজাল্ট। আজকে barrister suman কি মনে করো যে ওই গাড়ি লইয়া আয় আর গাড়ি লইয়া যায়, এটা ব্যারিস্টার সুমনের বাপের একটা টেহ নাই এই গাড়ির মধ্যে, ব্যারিস্টার সুমনের পুরা বংশের একটা দেহ নাই এই গাড়িটার মধ্যে। পঁয়তাল্লিশ লাখ টাকা দিয়ে গাড়িটা কিনা, সব নিজের গ্রামের পয়সা দিয়া রাইতের রাত জাগিয়া ইটা গাড়ি কিনছি, গাড়ি ইটা কিনছি, লালটা কিনছি, এরপরে অন্তত তিন থেকে চার কোটি টাকা সোনারঘাটের মাটির মধ্যে মিশাই দিছি। ইটা খের পয়সা, ইটা হইলে দিনে রাইতে যেটা কষ্ট করছিলাম, মানুষের ঘরে ঘরে গিয়া, মানুষের গিয়া লন্ডনের মতো জায়গা গিয়া মানুষের ঘরে গিয়া খানি দিছি, মানুষের ঘরে গিয়া ট্রলি ঠেলছি, মানুষের ঘরে গিয়া ড্রাইভারি হইয়া খানি দিছি। এরপরে ব্যারিস্টার সুমনের জন্ম হইছে। অত সহজে barrister suman আইছে না কেন? তোমরা যখন আমি খেলার যখন অবস্থা দেখি, আমার কাছে মনে হয় যে আমি কিতার মধ্যে আমি টাকা ডালতাছি, আমার টাকা আমি আরো লাখ লাখ টাকা ডালমো, হইলে ঋণ করবো আমি। আমার গরু আছে তেরোটা, তোমরা লাগে আমি গরু বেচা দিব যদি তোমরা আমার দেখাইতে পারো যে তোমরা খেলতে চাও। আমি মাটিত কারিয়া হইয়া যাইতেছি, তোমরা যদি খেলতে চাও, তোমাদের মনের মধ্যে যদি আমি দেখি যে খেলাই খেলতে চাও, তোমরা টেকার লাগে খেলতে চাও না, পারো না, তাহলে আমি তেরোটা গরু বেচে দিব, আমি হইয়া দিলাম। ব্যারিস্টারিটা যদি না হয়, করোনায় যদি আমার কোর্ট না খুলে, তো অন্তত গরু বেচে হইলো আমি বছর দুই কেন চালাইতাম পারবো, আমি হইয়া যাইতেছি। তোমরা তোমরা আমার কথা দিছ যে তোমরা প্রতিদিন আইবা আগে আগে, হ্যাঁ আমার কথা দিলাই তো। এখানে যারা ভগবানের সাক্ষী রেখে, যারা আল্লাহর সাক্ষী রেখে হও যে অন্তত নিজের কোনো চরম অসুবিধা না হইলে নিজের অলসতার কারণে তোমরা এই আজকে শপথ করো আমারে যে তোমরা এই অন্তত এই চুরিটা করতে না করবা আর তোমরা লাগে অনেক বেশি দোয়া রইলো, এই জীবনে আর সুযোগ পাইমু কিনা। গরু।
খুললে আর আমি থাকতে পারতাম না, হয়তো আমি যাউন গে লাগবো, হয়তো টাকা পয়সা দিতাম পারবো, কিন্তু এইভাবে তোমার সাথে শরীরের সাথে শরীর লাগাইয়া মাটির সাথে মাটির লাগাইয়া আর থাকতাম পারবো কিনা জানি না। করোনা কতদিন থাকবো তাও জানি না, বাঁচবো কিনা তাও জানি না। এখানে কথা দিয়া যাইতাছি, আমি যদি মইরও যাই গা তাও আমার ফ্যামিলির কাছে খোয়া আছে যে এই পনেরো দিন এক বছর মাসের দুই মাসের মধ্যে যদি মইরও যাই গা তাহলে আমার লাশ দাফন কইরো, কিন্তু আমার একাডেমির প্র্যাকটিস যেন বন্ধ না হয়, জিগাই আমি আলাপ করে রাখছি এর সাথে। তোমরা লাগে দোয়া রইলো, কালকে থেকে যেন আমি এটার প্রতিফলন দেখতাম পাই। আরে চুনারুঘাট হবিগঞ্জের ফুলাবান যখন দাঁড়াই জায়গা, হবিগঞ্জের মধ্যে ফরাসুদ্দিনের মতো লোকের জন্ম হয়েছে, হবিগঞ্জের মধ্যে শাহ এম এস কিবরিয়ার মতো লোকের জন্ম হয়েছে, হবিগঞ্জে খারার জন্ম হয়েছে না কও, হবিগঞ্জে মুস্তফা শহীদের মতো লোক তিরিশ বছর এমপিগিরি করছে, মন্ত্রীগিরি করছে, এরকম সক্ষমতার লোক হবিগঞ্জে জন্মগ্রহণ করছে। চা বাগানের শ্রমিকের ছেলে আর আর কৈরি সবচেয়ে বড় হাড়ের ডাক্তার, চা বাগানের শ্রমিকের ছেলে সে সবচেয়ে বড় ডাক্তার হয়েছে। আমরা যদি এরার উদাহরণ অনুসরণ না হইয়া আমরা যদি বড় হইতাম না পারি, তে তোমাদের মতো দুর্ভাগা আর কেউ হইতে পারে না। আমি শেষ করলাম, কালকে থেকে যেন এটার প্রতিফলন।